কে পেলো প্রথম পুরস্কার এসি আজকে কিন্তু আমরা লটারি ড্র করতে কিন্তু চলে আসছি আজকে কে পাবে প্রথম পুরস্কার এসি সেটা জানতে হলে আমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে আমাদের সামনে বোরহান ভাই আছে বোরহান ভাই দীর্ঘ এক বছর ধরে কিন্তু আমরা একটা ক্যাম্পেইন চালাচ্ছিলাম প্রায় আটশো থেকে এক হাজার টিভি বিক্রি হলে আমরা একটা কুপন দিব সবাইকে

উদ্দেশ্য করে এবং যারা দর্শক শ্রোতা আছে সকলের উদ্দেশ্য করেই বলতেছে আজকেই সেই কাঙ্ক্ষিত লটারি ড্রটা অনুষ্ঠিত হবে আপনারা অন্য অন্য সময় ভিডিও হয়তো স্কিপ করে করে দেখছেন আজকের ভিডিওটা স্কিপ না করে পুরা ভিডিওটা দেখবেন কে বিজয়ী হলো কে কোন পুরস্কার পেল এবং এস এছাড়াও আমাদের সামনে যারা বিশেষ অতিথি উপস্থিত আছে সকলের সাথে পরিচয় করে দিব আপনাদেরকে এবং সবাইকে ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ থাকলো আর অবশ্যই কারণ লটারি তো সবাই পায় না সবাই পায় না এখানে আপনার আমরা এক হাজার পিস টোকেনের ব্যবস্থা করছিলাম তারপর এটা আপনার পাঁচশো পঞ্চাশ পিসের মতো টোকেন যাওয়ার পরেই আমি লটারিটা দেওয়ার সিদ্ধান্ত নিলাম আচ্ছা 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 আজকে এখানে সমস্ত লটারিগুলো রাখা আছে হয়তো যদি একটু দেখেন এই যে সব কিন্তু আসলে ভাগ্যবান ব্যক্তি যে হবেন প্রথম পুরস্কার আমাদের হলো এসি আচ্ছা আচ্ছা দ্বিতীয় পুরস্কার ওভেন সেলাই মেশিন রাইস কুকার ব্লেন্ডার এই বাবদ মোট পাঁচটা পুরস্কার আজকে আমরা এটা ঘোষণা করবো ইনশাল্লাহ আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন এখনই বিজয়ী ঘোষণা স্টার্ট করে দিব তার আগে আমরা আমাদের যারা গেস্ট আছেন তাদের একটু ওপিনিয়ন জানতে চাচ্ছি আর কি ওপিনিয়ন জানবেন হ্যাঁ ইনশাল্লাহ আমি শুরুতে পরিচয় করে দিই উনি হলো আপনার হাজি মিজানুর রহমান আমাদের ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক আমাদের এই মার্কেটটার আমরা যাকে সভাপতি হিসেবে সবসময় মেনে আসতেছি আচ্ছা আচ্ছা এবং সম্পর্কে আমাদের মামা হয় এবং উনি ওনার ব্র্যান্ড হলো আপনার হিলটন হিলটন ব্র্যান্ড এবং হিলটন কোম্পানির মালিক হাজি মিজানুর রহমান ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করতে আচ্ছা আচ্ছা বলেন দি আসলে এটা খুব সুন্দর একটা শুভক্ষণ আজকে আমাদের জন্য ঘোরানোর অনেক প্রচেষ্টা সফল এটা আজকে আমরা হতে যাচ্ছি অনেকে টিভি কিনেছেন আপনারা অধীর আগ্রহে বসে রয়েছেন আজকে লটারি করার জন্য ইতিমধ্যে আমরা শুনেছি অনেক জায়গায় অনেকে লটারি করে লটারি বিনিময়ে মাল সেল করে কিন্তু লটারি করে না দেয় না হ্যাঁ দেয় না তো ইনশাআল্লাহ আমাদের এখানে মার্কেটে ওই সমস্ত ব্যবসায় নেই আমাদের সবাই এখানে সুন্দর ব্যবসায়ী কাপ্তান বাজার দুই নম্বর কারণ দ্বিতীয় আমরা আছি ইলেকট্রনিক ব্যবসায়ী এখানে সব ধরনের পণ্য এখানে আছে আপনারা আসবেন ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এই লটারির প্রোগ্রামটা আরও বৃদ্ধি করবো ধন্যবাদ বরংকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য এই পর্যায়ে আমি পরিচয় করে দিব আমাদের মার্কেটেরই আরেকজন বিশিষ্ট ব্যবসায়ী আমরা যারা সবসময় সভাপতি এবং সাধারণ সম্পাদক বা আমরা যাদেরকে মানি যাদের অনুপ্রেরণে আমরা আসলে এই ব্যবসায় আর ওনার ব্যাপারে উনি হলো আপনার হাজি মঈনুল ইসলাম মনির আপনার এমফ্লিক্স কোম্পানির মালিক ওনার দোকানের নাম হলো মনির এন্টারপ্রাইজ তা আসলে আমার এই দোকান নেওয়ার পিছনে বা আমার এই ব্যবসার পিছনে ওনারও বড়ো অবদান আছে এবং এই যে সভাপতি বললাম এই দুইজন মানুষের অবদান অনেক বড় আমি এখানে ব্যবসা করার পিছনে তা আমি হাজি সাহেবকে কিছু বলার অনুরোধ করতেছি আসলে অনলাইনে অনেকই বিজনেস করে সেই সুবিধাতে অনেকেই এই লটারি অনেক কিছুই প্রলোভন দেখায় কিন্তু আসলে করে না আমাদের ভাগনা বোধান মার্শাল নতুন ব্যবসায়ী হিসাবে অনেক দূর পর্যন্ত আগাইছে এবং আমাদের সবাইকে এই কুপন এবং লটারি এখন এখনই ঘোষণা করবে এবং এজন্য আর বিস্তারিত কিছু না বলে সংক্ষিপ্তভাবে বললাম আর ওর ভবিষ্যৎ বিজনেস এবং আপনারা আরও বেশি বেশি করে যেন প্রোডাক্ট নিতে পারেন ভবিষ্যৎ করে উনি হলো আমাদের হয়তো সবসময় ভিডিওতে দেখে আসছেন যে আমি সবসময় ম্যাঙ্গো কোম্পানি নিয়েই কথা বলি কারণ ম্যাঙ্গোটা আসলে সবসময় আমি মানুষের দ্বারা দ্বারে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম হলো কে ম্যাঙ্গো হলো এলজির কম এল জির প্রোডাক্ট এল জি টিভি ওই ম্যাঙ্গো কোম্পানির আপনার ম্যানেজার জি এম দাদা তো দাদাকে কিছু বলার জন্য অনুরোধ করি আজকে এই পরিস্থিতি আইসে আমার এই মার্কেটে বুরহান ভাইয়ের মানে ব্রাদার্স ইলেকট্রনিক্সের যে উদ্যোগটা খুব প্রশংসনীয় একটা উদ্যোগ যা মার্কেট বৃদ্ধিতে এবং কাস্টমারকে আপনার প্রলব্ধ করতে অনেক সুন্দর একটি হ্যাঁ ইয়ে পদক্ষেপ আমি এই অবস্থায় আমার কোম্পানির পক্ষ থেকে আমি ওনাকে ব্যবসায়িক উত্তরতা বৃদ্ধি করার জন্য যে কোনো ধরনের সহযোগিতা অব্যাহত রাখব এবং আমার এই প্রোডাক্ট কিনে কেউ প্রতারিত হবেন না এই মর্মে নিশ্চয়তা করতে পারি পাশাপাশি আপনারা যাতে উৎসাহ পড়ে সেই পুরস্কার এবং সেই প্রোডাক্টটি পেয়ে যাতে আপনার আপনারা সন্তুষ্ট থাকেন সেই সচেষ্ট আমি থাকব ধন্যবাদ এই হলো আমাদের আরেক বলে না যে মানুষের এক একটা বট গাছ থাকে যে সবাইকে দেখে শুনে রাখার জন্য একটা আমাদের জায়গার জায়গা থাকে উনি হলো আমাদের আরেকজন মামা মহাজন মানুষ সরকারি ইলেকট্রনিক্সের বাদল মামা বাদল মামাকে কিছু বলার জন্য অনুরোধ করতে আমার অনুরোধ থাকবে যে গোরহান জাতে সবসময় এই ধরনের গিফট সবাইকে দিতে পারে আচ্ছা আচ্ছা ঠিক না কারণ এই ধরনের জিনিস গিফট পাইলে মানুষ সাথে উপলব্ধি করে এবং নিতে আগ্রহী থাকে এটা যাতে সব সময় থাকে দর্শনটির প্রতি আমার অনুরোধ থাকব সব সময় আপনারা গোরহানকে সাপোর্ট দিবেন গোরান জাতে সবসময় আপনাদেরকে এই ধরনের উপহার দিতে পারে রাইট ধন্যবাদ সর্বশেষ উনি আসলে আমার ব্যবসায়িক ওনারা হলো উনি হলো আমাদের মার্কেটের সিনিয়র সহসভাপতি সভাপতি সেক্রেটারি সবাইকে দেখলেন ওনাদের কারণে হয়তো আমি এখানে দোকান পরিচালনা করতেছি এবং ওনাদের ছায় আমি সুষ্ঠুভাবে সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য পরিচালনা করতেছি উনি হলো আমার মূল মাহাজন। আমি সব সবসময় যাকে নিয়ে অফলাইন অনলাইনে আমি গর্ব করি যে উনি হলো আমার মূল মাহাজন কারণ ওনার পক্ষ থেকে আমি যে ধরনের হেল্প গুলা পাই সেটা ব্যবসায়িক হেল্প এটা আসলে কখনও মানে একজন বাবার সমতুল্য হেল্প যেটা বলে বলা হয় সরাসরি আমি ওনাকে সবসময় শ্রদ্ধার সহের সাথে এবং মানে আমায় মনে হয় এমনও সময় যায় যে আমার জীবন বাজি রেখে আমি শহীদ ভাই আমি সবসময় ভাই বলে সম্বোধন করি শহীদ ভাইয়ের জন্য আমি সব কিছু করতে পারি উনি এমন একজন মানুষ ওনার দোকান হলো বাইতুল তুল কেএস ইলেকট্রনিক্সের আমার ম্যাঙ্গো কোম্পানির সব কিছু মানে আমার সব কিছুর জন্য উনি তো বাইকে কিছু বলার অনুরোধ আজকের এই ব্রাদার্স দেখে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আসতে পেরে আমি খুব নিজেকে মনে করতেছি তো এই উদ্যোগটা অনেক আগে থেকে নেওয়া ছিল তো এটা আমরা পুরস্কারটা দিব দিচ্ছি এই বিভিন্ন ধরনের আমাদের সাথে পরামর্শ হয়েছে যাই হোক অবশেষে আজকে এই মাইন্ড রোখানে এসে আমরা এই পুরস্কার বিতরণের পর্বে এসে গেছি আমরা কিছুক্ষণের মধ্যে আমরা কোখন উত্তোলন করে পুরস্কারকে বিজয়িত করব তাই আর দেরি না করে বুরহান ভাইয়ের ব্যবসায়িক উত্তরোত্তর শুভকামনা জানাচ্ছি ঠিক আছে আর ধন্যবাদ সবাইকে সর্বশেষ আপনার কথা হলো যে আমার আসলে ব্যবসায়িক আমাকে যারা চিনে বা ব্রাদার্স ইলেকট্রনিক্সে যারা চিনে তারা তো নিশ্চয়ই একটা মাধ্যম হয়ে আমাকে চিনে সেই মাধ্যম এবং আমার পরিধির জন্য সর্বপ্রথম যাদের অবদান তারা হলো আপনারা যারা এই ভিডিও করেন কারণ আপনাদের ভিডিওর মাধ্যমেই কিন্তু আমার প্রচার সারা জায়গায় সব আমাদের আমাদের কথা বলছিলেন হ্যাঁ সেটা হলো ঠকাথ পিঙ্কুদা কিনতে চাই মামুন ভাই সাঈদ ইলে সাঈদ ব্লগের আপনার সাঈদ এছাড়াও রনি রহমান সোর রনি অনেকেই আছে তো তাদের জন্য আমি ছোট্ট মানে সামান্য আমার পক্ষ থেকে একটা গিফটের ব্যবস্থা করতেছি তো আমি সর্বপ্রথম আমাদের সভাপতি সাহেবকে এটা আপনার আচ্ছা এটা আপনি আমাকে দিয়ে দেন এই যে এটা কিন্তু আমাকে দিয়েছে ভাইয়েরা জানি না আমি ভাইদের জন্য কতটুকু করতে পেরেছি বাট দিয়েছে আমাদেরকে আর কি আচ্ছা এটা রাখলাম এখানে এটা হলো আমার মামুন ভাইয়ের জন্য আচ্ছা আচ্ছা এটা হচ্ছে মামুন ভাইয়ের জন্য মামুন ভাই কিন্তু পেয়ে গেল এখন আমরা চলে যাব হলো আপনার পুরস্কার বিতরে নিতে এখানে আপনার লটারি গুলো রাখা আছে সবগুলোই দেখতেছেন আচ্ছা আমরা সর্বপ্রথম 5 নাম্বার পুরস্কার থেকে শুরু করব আমাদের 5 নাম্বার পুরস্কার হলো ব্লেন্ডার ব্লেন্ডার এখানে রাখা আছে আমি আমাদের সভাপতিকে অনুরোধ করব আচ্ছা আপনি ফারস্টে তোলেন

আচ্ছা আপনি আমাদের পঞ্চম পুরস্কারে বিজয়ী হয়েছেন আপনার পুরস্কার হলো একটা ব্লেন্ডার পাঁচ নাম্বার পুরস্কারে আপনি বিজয়ী হয়েছেন আপনি আমার শপে এসে আপনার পুরস্কারটা আপনি ইনশাল্লাহ নিয়ে যাবেন ঠিক আছে আমরা পেয়ে গেলাম পাঁচ নাম্বার বিজয়ীকে যিনি ব্লেন্ডার জিতেছেন এবং সরাসরি কথা বললাম আচ্ছা আচ্ছা এখন আমরা চলে যাব চতুর্থ পুরস্কার চতুর্থ পুরস্কার যেটা হচ্ছে রাইস কুকার হলো রাইস কুকার রাইট আমি আমাদের সাধারণ সম্পাদককে অনুরোধ করব আপনার মত করে আপনি একটা লটারির কোপন উঠান একটু ভালো করে একটু ইয়া করে তারপর হ্যাঁ দেখেন একদম আমরা চতুর্থ পুরস্কার হলো আমাদের রাইস কুকার রাইস কুকারটা আমরা দেখাবো বিসমিল্লাহ কে সৌভাগ্যবান ব্যক্তি দেখা যাক জাকারিয়া ফেনি এটা হলো আমাদের পাঁচ চার নাম্বার পুরস্কার হলো আপনার রাইস কুকার ওনার নাম হলো জাকারিয়া ওনার বাসা হলো ফেনিতে ফেনিতে আমরা সরাসরি ওনাকে ফোন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা সরাসরি ওনার সাথে একটু ফোনে যুক্ত হব একটু আমাদের সাথে লাইনে থাকেন ডাবল জিরো সিক্স ফোর সিক্স টু ফোর আমরা সরাসরি ওনার সাথে একটু কথা বলবো ফোনে কারণ এই ফাঁকে আসলে বলে রাখি অনেকেই ওই যে আমাদের সভাপতি সাহেব বলে গেল আসলে অনেকে অনেক জায়গায় আপনার এই গিফটের ব্যবস্থা করে হয়তো অনেকে দেয় হয়তো অনেকে দেয় না আমি বরাবরের মতো সময় বলে আসি কে কি করলো আমি আসলে ওই দিক তাকাই না আমি আমার মতো করে চলি আর আজকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কে বলছিলেন জাকারিয়া সাহেব বলছেন কোথা থেকে আপনার বাসা কোথায় এম ফেনি আপনি কি গুলিস্থান ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে কোন এলইডি টিভি কিনেছিলেন জি আপনাকে একটা লটারি টোকেন দেওয়া হয়েছিল জি লটারিতে কিছু পাবেন আশা করছেন ইনশাআল্লাহ না আচ্ছা আপনি সৌভাগ্যবান ব্যক্তি আপনি আমাদের চার নাম্বার আমাদের এখানে চারটা পাঁচটা পুরস্কার ছিল আপনি চার নাম্বার পুরস্কার পাইলেন আপনার হল রাইস কুকার জি আমরা এখন সরাসরি লাইভে আছি আপনি এটা কালকে আজকে রাত্রেও দেখতে পারবেন ইনশাল্লাহ ভিডিওতে আপনার হল চাকরিতে আপনি রাইস কুকার এটা আমাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করেন আমরা আপনার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ অবশ্যই আমি ভিডিও শেষ করে আপনার সাথে যোগাযোগ করব ইনশাআল্লাহ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জি আসসালামু আলাইকুম সব বড় উত্তর 16 মধ্যখানে কথাগুলো যে আপনারা যারা কষ্ট করে এত দিন ধরে আমার সব থেকে ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে টিভি কিনেছেন তাদের জন্য এবং যারা নতুন করে টিভি কিনবেন তাদের জন্য আরো বড় সুখবর আছে ইনশাআল্লাহ যেহেতু সামনে আমাদের 월드컵 সুখবরটা শোনার জন্য অপেক্ষা করতে হবে নেক্সট আমাদের টার্গেট কি ইনশাআল্লাহ আরো বড় কিছু এখন আমরা চলে যাব তিন নাম্বার পুরস্কারতে আচ্ছা তিন নাম্বার পুরস্কার হলো আপনার এখানে লেখা আছে হলো সেলাই মেশিন আমরা তিন নাম্বার পুরস্কারে চলে যাব আমাদের সিনিয়র সহসভাপতি সাহেব যদি আমাদের তিন নাম্বার বিজয়ীকে ঘোষণা করেন আপনার মতো করে আপনি সব কিছু করেন যেখান থেকে খুশি নেন সমস্যা নেই তিন নাম্বার পুরস্কার আমরা চলে যাব হলো আমাদের রাইস সেলাই মেশিন সেলাই মেশিন বে বিজয় হলো ওনার নাম হলো জাকারিয়া সোনারগাঁও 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 জাকারিয়া এর আগের জন ছিল জাকারিয়া বাট উনি ছিল ফেনি এটা হলো আপনার সোনারগাঁওতে আমরা সরাসরি ওনাকেও ফোন দিব ইনশাল্লাহ জিরো ওয়ান নাইন থ্রি এইট ডাবল সিক্স এইট সেভেন আমরা ফোনে কথা বলবো এক মিনিট তিন নম্বর পুরস্কার ওনার হলো সেলাই মেশিন আমরা সরাসরি ওনাকে ফোন দিলাম একটু অপেক্ষা করেন যেটা বলতে নিয়েছিলাম যে যারা নতুন কাস্টমার হবেন এবং পুরান যারা ছিলেন তাদের আসসালাম আলাইকুম আহমতুল্লা আলহামদুলিল্লাহ ভালো আছেন জাকারিয়া সাহেব বলছেন আচ্ছা আপনি কি ব্রাদার্স ইলেকট্রনিক্স কাপ্তান বাজার মার্কেট থেকে কোনো এলইডি টিভি কিনেছিলেন কত ইঞ্চি কি টিভি কিনেছেন ইঞ্চি আচ্ছা আপনি তো আপনাকে একটা লটারির টোকেন দেওয়া হয়েছিল আচ্ছা লটারিতে আপনি আপনার খুবই ভাগ্য ভালো আপনি তিন নাম্বার বিজয়ী ঘোষণা পুরস্কার পেয়েছেন আপনার পুরস্কার হলো সেলাই মেশিন জি সেলাই মেশিন এটা আপনি দয়া করে কালকে তো মনে হয় আমাদের মার্কেট বন্ধ থাকবে আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার পুরস্কারটা নিয়ে নেওয়ার জন্য অনুরোধ থাকলো ইনশাল্লাহ জি দোকানে আইসা আপনার পুরস্কারটা আপনি নিয়ে দাদা যখন ইচ্ছা তখন শুধু আসার আগে ফোন করে আইসেন আসসালামু আলাইকুম আমরা পেয়ে গেলাম আমাদের তিনজন পুরস্কার বিজয়ী আর মাত্র দুইজন আচ্ছা যে দুইজনের মধ্যে একজন হল ওভেন আর একজন হল এসি প্রথম পুরস্কার এসি আমরা এখন দ্বিতীয় পুরস্কারে চলে যাব আমার শোনাম ভাই শহীদ ভাই দ্বিতীয় পুরস্কার নামার জন্য অনুরোধ করলাম কে পার ভাগ্যবান ব্যক্তি ওভেন আচ্ছা এবার হচ্ছে আমাদের ওভেনটা হচ্ছে দ্বিতীয় পুরস্কার যখন আমরা ওভেনে চলে গেলাম ওভেনে কী নামমেদ সাওয়ার হৃদয় আহমেদ সাওয়ার এখানে এবং সাথে কিন্তু লাইভ এখানে কোনো ধরনের আমাদের কারচুপি নাই লুকোচুরি নাই কোনো স্বজনপ্রীতি নাই এখানে যে যা পাবে সেটাই আপনাদেরকে আমরা দেখাব এইট আর মাত্র অল্প কিছুক্ষণ যে যিনি এসি বিজয়ী তাকে আমরা ঘোষণা করবে ইনশাল্লাহ কিছুক্ষণ অপেক্ষা করেন আর পরবর্তী আকর্ষণ শোনার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে ইনশাআল্লাহ যারা ভিডিওটা দেখতেছেন এবং যারা টিভি নিয়েছেন যদি ইনশাল্লাহ আপনার ভালো হয়ে থাকে সব কিছু আমাদের কাছে স্বচ্ছ মনে হয়ে থাকে আপনি এবং আপনার সব বান্ধবী কিন্তু ব্রাদার্স ইলেকট্রনিক্সে আপনারা আমন্ত্রিত যে কোনো সময় আসতে পারেন আমরা দ্বিতীয় পুরস্কার যিনি পেয়েছেন আপনার ওভেন ওনাকে ফোন দিয়েছি রিসিভ সর্বশেষ আমাদের যিনি এসি বিজয়ী আমরা তাকে বিজয়ী ঘোষণা করব এবং আপনারা দেখতেছেন যে খুবই স্বচ্ছভাবে এবং ক্লিয়ার কোনো ধরনের কোনো এবং ইয়া নাই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ রিসিভ করতে হবে হয়তো ব্যস্ত আছে কোনোভাবে আমরা পরবর্তীতে হয়তো যোগাযোগ করবো ইনশাল্লাহ হৃদয় আহমেদ হুম আহমেদ উনি হলো ওনার নাম হলো হৃদয় আহমেদ উনি সাবার অবস্থান করতেছে ওনার ফোন নাম্বার দেওয়া আছে আমরা ফোনে এই কথা বলার চেষ্টা করতে ওন ফোন রিসিভ করে নেই আচ্ছা আমরা প্রথম পুরস্কার চলে যাব আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত প্রথম পুরস্কারে আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত আসলে অনেকেই যা সবার চেষ্টা সবার আশা যে আমি এসি পাবো আমি এসি পাবো

এই যে আমাদের প্রথম পুরস্কার অপেক্ষা করেন যে কে পাবেন হয়তো অনেকেরই আশা এবং সবাই যেই টোকেন নিচ্ছে আমাকে বলছে যে ভাই আমাকে এসি দিন আসলে এসি তো সবাই পাবে না যে কোনো একজন তা আমি প্লিজ আপনারা একটু দয়া করে খুলেন এবং কে পাইল সে ভাগ্যবান ব্যক্তি হাকিম কিশোরগঞ্জ ব্যক্তি হলো আমাদের হাকিম বাই কিশোরগঞ্জ নাম্বার এখানে দেওয়া আছে উনি হলো আমাদের আজকের বিজয়ী এবং আমরা ফোন করি এসি হ্যাঁ আমরা অবশ্যই ওনার সাথে যোগাযোগ করব ফোন করব ওনার নাম্বারটা বলে দিই জিরো ওয়ান সেভেন এইট নাইন ফোর টু সিক্স জিরো এইট নাইন ওনাকে আমরা ফোন দিলাম আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করবো ওনার নাম হলো হাকিম যিনি আমাদের আজকের কাঙ্ক্ষিত বিজয়ী এসি বিজয়ী ওনার নাম হলো হাকিম ওনার বাড়ি হলো কিশোরগঞ্জ কিশোরগঞ্জ থেকে উনি আমাদের এখান থেকে যে কোনো একটা টিভি নিশ্চয়ই নিয়েছেন উনি যার জন্য একটা টোকেন পেয়েছেন আমরা ওনাকে ফোন দিলাম আলাইকুম রহমতুল্লাহ ভাইজান ভালো আছেন আমি ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে বলতেছি বোরহান উদ্দিন কে বলছিলেন আপনার নামটা আচ্ছা কোথা থেকে বলতেছেন আপনার বাসা কোথায় বাড়ি কোথায় গ্রামের বাড়ি কিশোরগঞ্জ আপনি ব্রাদার্স ইলেকট্রনিক্স থেকে টিভি কিনেছিলেন আপনাকে কি একটা লটারির টোকেন দেওয়া হয়েছিল আচ্ছা কি কি পাবেন বা লটারিতে নাম উঠবে মনে হয়েছে আপনার আচ্ছা আপনাকে মানে সুখবরটা দেওয়ার জন্য আমরা ফোন দিয়েছি আমরা এখন ভিডিওতে লাইভে আছি হয়তো ভিডিওটা আপনারা দেখতেও পারবেন আজকে রাতের বেলা ইনশাল্লাহ আপনি আমাদের বাদার্স ইলেকট্রনিক্সের বিজয়ী এবং প্রথম পুরস্কার এসি বিজয়ী হয়েছেন আমরা আমরা আপনাকে এখন সরাসরি ভিডিও থেকেই ফোন দিয়েছি এবং লটারির সর্বশেষ আপনি প্রথম পুরস্কার এসি বিজয়ী হয়েছেন আপনি দোকানে এসে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার পুরস্কারটা নেওয়ার জন্য অনুরোধ করতে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি তো হ্যাঁ ইনশাল্লাহ যখনই আসেন আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রথম পুরস্কার যে এসি এটা নেওয়ার জন্য আপনাকে বিশেষ ভাবে অনুরোধ করতেছি হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই ভাইয়া আসসালামাইকুম রহমতুল্লাহ আর সর্বশেষ যে কথাটা বললাম শুরুতে এবং শেষে যে যারা এতদিন আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন তাদের জন্য এবং যারা নতুন করে প্রোডাক্ট নিবেন তাদের জন্য একটা সুখবর যেহেতু আমাদের দু সালে আমাদের দেশে মানে আমাদের ওয়ার্ল্ড কাপ ফুটবল ওয়ার্ল্ড কাপ এটা খুবই জনপ্রিয় এবং আমাদের টিভির জগতে বিশেষ করে একটু জনপ্রিয় হয়ে থাকে সেই ওয়ার্ল্ড কাপ উপলক্ষে একটা এবং যারা আছে তাদেরকে সাথে নিয়েই একটা খুবই সুন্দর এবং আপনাদের ভালো লাগার একটা বিষয় হলো আমাদের নেক্সট যেই লটারিটা হবে তার প্রথম পুরস্কার থাকবে কিন্তু মোটর সাইকেল মোটর সাইকেল সিরিয়াসলি ওয়াও এটা কিন্তু খুবই এক সপ্তাহ 10 দিন বা সর্বোচ্চ এই মাসের মধ্যে এটা শুরু হয়ে যাবে আর আমার এই 4 তারিখ লটারি ড্রটা কেন দিলাম সেটাও আগের ভিডিওতে আমি বলে রাখলাম যেহেতু 2000 চব্বিশ সালে আমাদের দেশটা নতুনভাবে পাঁচ তারিখ আগস্টের পাঁচ তারিখ নতুনভাবে স্বাধীন হয়েছে সেই স্বাধীনের জন্যই আজকের এই দিনটা ধার্য করা আপনারা আগামীকাল পাঁচ তারিখে ভিডিওটা দেখবেন স্বাধীনভাবে নতুনভাবে আপনাদের নতুন কিছু নিয়ে যাবেন ইনশাল্লাহ এবং পরবর্তী পুরস্কারের জন্য সবাই অপেক্ষা করবেন প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল এটা বলে দিচ্ছে আর ব্রাদার্স ইলেকট্রনিক্স ভাই মানি যা বলে তা কাজ করে এটা আপনারা আগের থেকে আগের থেকেও দেখছেন এখনও দেখবেন নতুন চমক থাকবে ইনশাল্লাহ সবাইকে এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য এবং যারা উপস্থিত হয়েছেন তাদের সাথে বিনয়ের সাথেও অনুরোধ করে আন্তরিকতা শেষ করে সবাই আমার জন্য দোয়া করবেন আমিও আপনাদের জন্য দোয়া করি এবং যারা আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে সবসময় আমাদের পাশে থাকবেন আমাদের সাথে থাকবেন আমাদেরই মার্কেটে আসবেন আপনার যে কোনো পণ্য লাগে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুলিল্লা